র্যাব ৬ যশোরের একটি আভিযানিক দল ঘিবা গ্রামে অভিযান চালিয়ে আকরাম হোসেন নামক এক ব্যক্তির বাড়ি থেকে বিপুল পরিমাণ জাল স্টাম্প সম্বলিত বিড়ি এবং জাল স্টাম্প উদ্ধার করেছে। এ ঘটনায় বিপ্লব হোসেন, আকরাম হোসেন এবং ফিরোজ নামে তিনজন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। র্যাব ৬-এর দাবি অনুযায়ী গোপন সংবাদের ভিত্তিতে ২৪শে মে রাত ১টা ৩০ মিনিটে যশোর জেলার মনিরামপুর থানাধীন ঘিবা গ্রামের আকরাম হোসেনের বাড়িতে অভিযান পরিচালনা করেন। অভিযানে ১৯,০৬০ প্যাকেট জাল স্টাম্প সম্বলিত বিড়ি এবং ৬,৮৭,০০০ পিস জাল স্টাম্প উদ্ধার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের জিজ্ঞাসাবাদে জানা যায় যে তারা পরস্পর সহযোগিতায় সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে জাল স্টাম্প সম্বলিত বিড়ি তৈরি করে যশোরের বিভিন্ন এলাকায় সরবরাহ বা বিক্রি করত। উদ্ধারকৃত আলামত সহ আসামিদেরকে যশোর জেলার মনিরামপুর থানায় হস্তান্তর করা হয়েছে।